এটা হচ্ছে বাদুড়িয়া পুলিশ স্টেশন। পুলিশ স্টেশনের সামনে দিয়ে একটুখানি আগে গিয়েই আমরা বাস সাইডে চলে যাব।
বোর্ডটা দেখাবো।
বাস সাইডে গেলে আমরা পেয়ে যাব সেই ইছামতি নদীর যে ঘাট, সেই ঘাটে আমরা আজকে যাব। আর ওইখানে গিয়ে পুরোটা তোমাদের দেখাবো কতটা কি ব্রিজ হয়েছে না হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো।
এখানকার এসব ভাটাগুলো অনেক পুরনো ভাটা, এখানে বহু মানুষ রোজগার করে খায়। এখানে নদীতে যখন ফুল বর্ষাকালে জল উঠে যায়, এইসব রাস্তা পুরো জল থাকে, ফুল জলে ভর্তি থাকে। তো বর্ষাকালে তোমরা যদি কেউ আসতে চাও, আসার চিন্তা ভাবনা করো না, কারণ ভালোভাবে এটা তুমি ঘুরতে পারবে না। তুমি যদি আসতে চাও বেলায় আসো। সব হচ্ছে। দাদু মাছ হচ্ছে এক্ষুনি বস, এক্ষুনি বসে তো হবে না। তো এইখানে দেখতে পাচ্ছ বর্ষার জল জমে যায় একটা কোতে, সেইখানে দাদু মাছ ধরছে। দাদুর কাছে জিজ্ঞাসা করলাম, দাদু বললো এক্ষুনি বসেছে, সেহেতু এখনো মাছ সেইভাবে হয়নি। তো চলো আমরা ব্রিজটা আগে দেখে আসি, তারপরে আসার সময় দেখছি। অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, রাস্তা খুব একটা ভালো না। এটা বহু বছর ধরে এরকম হয়ে আছে, কারণ এই রাস্তা দিয়ে প্রচুর ইটের লরি যায়, সেহেতু এই রাস্তা যতবারই ঠিক করে ততবারই খারাপ হয়ে যায়। তো আগে আমরা প্রায় চলে এসেছি ব্রিজের কাছে। তো ব্রিজটা কতটা কি হয়েছে সবকিছু তোমাদের আজকে দেখাবো এই ভিডিওতে, তো ভিডিওটা দেখতে থাকুন। ওয়াও, এই তো চলে এসেছি আমরা ব্রিজের কাছে। ব্রিজটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই আমরা যাবো এবার ব্রিজের নিচে দিয়ে। এখানকার রাস্তাটা আরো খারাপ। এই যে দেখতে পাচ্ছ আমরা ব্রিজের নিচে দিয়ে সবে যাচ্ছি, একদম চলে এসেছি ব্রিজের নিচে। দেখতে পাচ্ছ এখানে বর্ষার সব জল জমে আছে, একদম ব্রিজের নিচে আমরা জাস্ট এইখানে। ওয়াও, ওই পারে যাবি?
হুম, যাবো। এখান থেকে কিছুটা এ করে নে। আর এই হচ্ছে চায়ের দোকান, আমরা মাঝে মাঝে এখানে আসি। আর ওটাতে করে আমরা যে নৌকাটা যাচ্ছে, এই নৌকাটা ওই পাশে যাবে, ওই যে ঘাট দেখতে পাচ্ছ ওই ঘাটে যাবে। আর ওই নৌকাটা এই ঘাটে আসবে। তো ওই নৌকাটা যখন এই ঘাটে আসবে তখন আমরা এই নৌকাটা করে নদীর ওপাশে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা আগে যারা এসছো তখন হাফ মতো হয়েছিল ব্রিজটা, এখন দেখতে পাচ্ছ অনেকটাই ব্রিজের কাজ হয়ে গেছে। সেহেতু আমরা ওই পাশে গিয়েও দেখাবো, নদীর ওপাশে গিয়ে যে ব্রিজটা কতটা কি হয়েছে। তো তোমরা যারা আসতে চাও আসতে। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি সেই নদীর ধারে আমাদের। তো দোকানে বসে বসে ভালো লাগছিল না, ওই জন্য টুক করে গাড়িটা নিয়ে চলে আসলাম নদীর ধারে ঘুরতে। তো এই দেখতে পাচ্ছ উপরে এই ব্রিজ, ব্রিজের নিচে আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এখানে প্রচুর হাওয়া হচ্ছে, চুলের অবস্থা দেখে বুঝতে পারছো যে কতটা হাওয়া এখানে হচ্ছে। তো তোমরাও এখানে আসো, আশা করি আসলে খুবই ভালো লাগবে, বিশেষ করে বিকেলের টাইমটায় আরও বেশি ভালো লাগে। তো চলো নেক্সট তোমাদের দেখায় আমরা এখানে এসে কি কি করলাম। আমরা এই নদীটাও এক্ষুনি পার হবো, হয়ে দেখাবো নদীর ওপাশেও কীরকম কি আছে, সব কিছু তোমাদের আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন। আর এই হচ্ছে চায়ের দোকান, আমরা মাঝে মাঝে এইখানটায় আসি আর এইখানে বসে চা খাই। তো আজকেও একটু চা খাবো, সেটাও তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো আমরা এখানে এসে কি কি করলাম। আমরা একটু পরে এই বোট, এই যে নৌকাটা আছে, এই নৌকাটা ওই পাশে যাবে, আর ওই যে নৌকাটা আছে ওই নৌকাটা এই পাশে আসবে। তো ওটাতে করে আমরা নদীটা পার হব। তো তার আগে একটু চা খেয়ে নেওয়া যাক।
হ্যাঁ,
হুম,
চা টাইম হয়।
তো ফাইনালি আমাদের চা চলে এসছে, এবার চা খেয়ে আমরা নদীর ওপাশে যাব।
এই যে এই নৌকাটা এক্ষুনি ছেড়ে দিল, দেখতে পাচ্ছ এই নৌকাটা যাচ্ছে, এই নৌকাটা ওই পাশে যাবে, ওই যে ঘাট দেখতে পাচ্ছ ওই ঘাটে যাবে, আর ওই নৌকাটা এই ঘাটে আসবে। তো সেহেতু ওই নৌকাটা যখন এই ঘাটে আসবে তখন আমরা এই নৌকাটা করে নদীর ওপাশে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখানকার ওয়েদারটা দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও ওয়েদার। আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি। তো ফাইনালি আমরা নৌকাতে উঠে পড়লাম, এবারে আমরা ওই পাশটাতে যাবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
মারবো নাকি? হ্যাঁ দাও মারো। হবে না। কি হলো? কিসে বাঁধলো? জ্বালা আবার আবার কি জোড়া হয়েছে পাকায় আবার?
জড়াই গেছে, হবে না।
মালিককে দিয়ে দুবেলা হ্যান্ডেল মারাচ্ছিস, তো নরকেও স্থান হবে না কালীপদ।
কদিন মরণ।
হ্যাঁ লাগতে পারবে না, লাগতে পারবে না। হ্যাঁ।
আপ ডাউন কেটে নে, up down.
A few moments later.
তো ফাইনালি আমরা চলে এসেছি নদী পার হয়ে এপারে। তো এবার তোমাদের দেখাবো যে এখানকার ব্রিজ কতটা কি হয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো এবং আমাদের সাথে থাকো। রাস্তাটাও দেখতে পারো, আমাদের ওইখানকার মতনই অবস্থা, পুরো ইটের রাস্তা। সেই ব্রিজের পাশ দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, একটু পরে আমরা ব্রিজে উঠে তোমাদের দেখাবো। তো ফাইনালি আমরা নদী পার হয়ে এপাশে চলে এসেছি এবং দেখতে পাচ্ছ বোর্ডে লেখা আছে যে এই পাশটা পুরো চলে গেছে বসিরহাট, কাটিহাট, স্বরূপনগরের দিকে। তো এই সাইড দিয়ে নৌকা বা নদী পার হয়ে তোমরা সহজেই যেতে পারবে বসিরহাট, স্বরূপনগর, কাটিহাটে। তো আগে তোমাদের আমি দেখাই যে ব্রিজটা কতটা কি হয়েছে, তো চলো দেখে নেওয়া যাক। তো ফাইনালি আমরা ব্রিজের পুরো উপরে চলে এসেছি এবং ব্রিজের উপরের থেকে নিচের যে ভিউটা সেটা তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং খুবই পছন্দ হবে। তো চলো ভিউটা পুরো দেখে নেওয়া যাক।
জাস্ট দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। তো এইখানকার ভিউটা সত্যি। যে দাদাটা জিজ্ঞাসা করবো যে ব্রিজের ও মাথা দিয়ে নামা যাবে কিনা, যদি বলে নামা যাবে তো আমরা এখান থেকেই নেমে যাব, আর নদী পার হব না। বলছি এখান থেকে নামা যাবে? নামা যাবে না না?
ও টিন ধরে টিন বসে আছে।
তো এইখানকার ভিউটা সত্যিই খুব অসাধারণ। আশা করি তোমরাও আসলে ব্রিজের উপরে অবশ্যই এসো এবং এখান থেকে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর আমাদের নদীটা পার করে দিতে নৌকাতে ভাড়া নিয়েছে টোটালে আট টাকা, আট টাকা, ষোলো টাকা, মানে দুজনের ষোলো টাকা, যাওয়া আসা দুটোই, তার মানে চার টাকা করে ভাড়া নেয়। সেহেতু ভাড়াও খুব বেশি না। তো অবশেষে আমরা ফিরে যাচ্ছি। এখানে বৃষ্টিও পড়ছে হালকা হালকা। তো আমরা এই অবধি ভিডিওটা শেষ করছি এবং পরের ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের একটু সাপোর্ট আমাদের আরও বেশি মোটিভেট করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।